সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে আমাদের প্রোডাক্টটি আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। এইরকম একটা সুন্দর প্যাকেজিং আমাদের এই প্রোডাক্টটি আপনারা হাতে পেয়ে যাবেন। এত সুন্দরভাবে প্যাকেজিং করা হয়েছে, এটা দেখতে আসলে ভালো লাগতেছে। এটা হচ্ছে জাস্ট প্যাকেজটা খুলবেন, খোলার সাথে সাথে আপনারা আমাদের ম্যাসেজারটি দেখতে পারবেন, যেটা একটা পলি র্যাপ করা থাকবে এবং সাথে পেয়ে যাবেন হচ্ছে একটা ম্যানুয়াল আমাদের ম্যাসেজারের, সাথে পেয়ে যাবেন হচ্ছে একটা ইউএসবি ডাটা কেবল, যেটা দিয়ে আপনি চার্জ দিতে পারবেন, যেহেতু এটা রিচার্জেবল। দেন হচ্ছে আমাদের ম্যাসেজারটা জাস্ট পলি থেকে খুললে এরকম দেখাবে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ম্যাসেজার, এটা অ্যাডজাস্টেবল সাইজ। এখান থেকে জাস্ট আপনি খুলে দেন হচ্ছে আপনার পায়ে বা হাতে ব্যবহার করতে পারবেন। এটা খুবই হাই কোয়ালিটি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে, যার কারণে খুবই শক্তভাবে লেগে থাকে। ইজিলি আপনি এটা চাইলেও খুলতে পারবেন না পায়ে লাগানোর পরে। এবং এটা হচ্ছে আমাদের মূল ডিভাইসটি, যেটা দিয়ে আপনার এয়ার প্রেশার তৈরি হবে এবং খুবই লাইট একটা হিট দিবে। এখানে তিনটা মোড দেয়া আছে, একটা বাটন বাট তিনটা মোড আছে। আপনি জাস্ট প্রেস করলেই এটা ফার্স্ট মোডটা অন হয়ে যাবে, যেটাতে আপনার অলরেডি এটা চালু হয়ে গেছে। এবং দেখা গেছে যে সেকেন্ড প্রেস করলে এটা সেকেন্ড মোডে চলে যাবে, এবং থার্ড প্রেস করলে এটা থার্ড মোডে চলে যাবে, এবং যদি ফোর্থ প্রেস করেন তাহলে এই ম্যাসেজারটি অফ হয়ে যাবে। এখন মোডগুলো হচ্ছে ফার্স্টটাতে আপনার কোনো হিট দিবে না, সেকেন্ডটাতে হালকা একটা হিট দিবে এবং খুবই কম, এবং থার্ডটাতে এর চাইতে একটু বেশি হিট দিবে, খুবই লাইট একটা হিট দিবে, যেটা আপনার পায়ের ব্যথাটা হয়তো একটু আরামদায়ক লাগবে। আর তাই আপনি যদি ভালো মানের এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট ব্যবহার করতে পছন্দ করেন, তাহলে অবশ্যই আপনি আমাদের এই ম্যাসেজারটি নিতে পারেন। ম্যাসেজারটি নিতে হলে আপনি জাস্ট নিচের দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করুন, যেখানে আমাদের প্রোডাক্টের ডিটেলস দেওয়া আছে। আপনি সবকিছু দেখে দেন আমাদের অর্ডার ফর্মে জাস্ট আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা দিয়ে ফর্মটি ফিল আপ করে সাবমিট করে দিন। আমাদের একজন প্রতিনিধি আপনাকে কল করে কনফার্ম করবে এবং আপনার গন্তব্যস্থলে প্রোডাক্টটি পাঠিয়ে দিবে। সালামু আলাইকুম।